কেমন নির্মাণ হয়েছে সেটা আসলে বলবে দর্শক। আমি তো করেছি, কাজ করে গেছি, মানে নিবেদিতভাবে কাজ করে গেছি, যতটুকু আমার সর্বোচ্চ করার ক্ষমতা থাকে সেটা করে গেছি। এখন দর্শক বিচার করবে আসলে কেমন হলো বা কেমন যাবে, সবই দর্শক, মানে দর্শক আসলে ছবির প্রাণ। আর দর্শক আপনারা, আপনারা সবাই, সবাই এটার প্রাণ, সবাই বলতে পারবে যে আমার পরীক্ষা দেওয়া শেষ, রেজাল্ট পেতে ওয়েট করছি। আগামীকাল একটা সাইকো থ্রিলার টাইপের ছবি, এটাকে আমরা বলবো যে একটা রহস্য রোমাঞ্চ, মানে থ্রিলারে যেটা থাকে একদম ডার্ক থ্রিলার, মাঝে মাঝে এর মধ্যে আবার মানে আমি বলবো যে আমি এখানে স্মরণ করব, সবচেয়ে আগে স্মরণ করব আমি শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদ স্যারকে। স্যার আমার লাইফে অনেক বড় কিছু, স্যারের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, হিউমার কী করে পাঞ্চ করতে হয়, মানে খুব কঠিন সময়, কঠিন সময়ের মধ্যে একটা হিউমার পাঞ্চ করা, তো হিউমার থাকবে এর মধ্যে, মানে একটা গল্প, সাধারণ গল্প, নায়ক সেও কিন্তু হিউমার বলবে, একটা ভিলেন সেও হিউমার করবে, এই হিউমারটা আমার গল্পের মধ্যে থাকবে। মমো আসেনি, আমি মমোকে হয়তো বলেছি, মমো রেসপন্স করেনি, তারপরে আবার যেটা হয়েছে আমিও বলিনি, শেষ পর্যন্ত আমিও মানে চাইনি যে আসুক। যখন মানে একজন অভিনেতা, অভিনেতা অভিনেত্রীর দায়িত্ব হচ্ছে সচেতনভাবে আমি যখন ছবির জন্য চুক্তিবদ্ধ করি তখন নিয়ম হচ্ছে যে আগাগোড়া থাকবে, কিন্তু যদি না থাকে তখন আমার কিন্তু বাইরে লেখা ছিল, আমার তো নিয়মে লেখা থাকে যে আমাকে শেষ পর্যন্ত প্রচারণার পর্যন্ত থাকতে হবে। আর আমার টুটুল ভাই, টুটুল চৌধুরী অনেক ভদ্রলোক মানুষ, সে বলছে বাদ দেন, আমরাই এনাফ, জাস্ট এই জন্য আমি আর পরে আগাইনি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।